হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আজকে আমরা আলিপুর ডুয়ার্স মেলায়। তো ডুয়ার্স মেলারই বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই বছর তো আমি প্রথম ডুয়ার্স মেলায় এসেছি। এর আগে অনেক শুনেছি ডুয়ার্স মেলার কথা, কিন্তু কখনো আসা হয়নি। একটা কারণে আসা হয়নি, এখানে আমার কোনো রিলেটিভ ছিল না। এখন তো আমি নির্দ্বিধায় আসতে পারি যখন তখন, কারণ এখানে এখন আমার বড় ননাসের বাড়ি। তো বড় ননাসের বাড়িতেই এসেছি। আসার পর আমরা বাড়িতে পাঁচ মিনিটও বসিনি, সাথে সাথে আমাদের মেলায় ঘুরতে নিয়ে এসেছে। আর আমরা মেলায় এসেছি আমার বড় ননাস, জামাইবাবু, আমার ভাগ্নি আর আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে এসেছি। আর আমি এই প্রথমবার দেখলাম কোনো মেলায় ঢুকতে গেলে টিকিট কেটে মেলার ভিতরে প্রবেশ করতে হয়। হ্যাঁ, আমি কিন্তু এর আগে কোনোদিনও আমাদের এই সাইডে যত মেলা হয়েছে আমি কোনোদিনও দেখিনি যে টিকিট কেটে মেলার ভিতরে ঢুকতে হয়। এখানে যে হাজার হাজার লাখো লাখো মানুষ রয়েছে, সবাই কিন্তু টিকিট কেটে তারপর ঢুকেছে। ডুয়ার্স মেলা ঢুকতে আমার ঠিক মনে পড়ছে না, পার পার্সন হয়তো দশ টাকা করে টিকিট ছিল। যেহেতু টিকিটটা আমার হাজব্যান্ড কেটেছিল আর সেটার দামটাও আমার শোনা হয়নি, হতে পারে দশ টাকা করেই নিবে। যদি এতগুলো মানুষের কাছ থেকে দশ টাকা করেও মেলার টিকিট নেওয়া হয়, তাহলে তোমরা ভেবে দেখো কতগুলো টাকা একদিনে তারা ইনকাম করে নিচ্ছে। যাই হোক, ওসব কথা ছাড়ো। তো প্রথমে মেলায় ঢুকেই দেখতে পেলাম এখানে অনেক খাবারের দোকান বসেছে, জামা কাপড়ের দোকান বসেছে। মেলাটা কিন্তু অনেক বড় ছিল আর চারোদিক দিয়ে অনেক গেট ছিল। মানে আমাদের এখানকার মেলাগুলো যেরকম খোলামেলা, এদিক থেকে ওদিক যাওয়া যায় খুব সহজেই, এই মেলাতে কিন্তু সেরকম কোনো সিস্টেম নেই। একদম মেলার এ মাথা থেকে ও মাথা ঘুরতে হবে, তারপর কিন্তু মেলার একটা করে গেট আসে। আর মাঝখানে যে গেটগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করা, মানে বন্ধ করে দেওয়া, সেগুলো দিয়ে শুধু ভিআইপি বা ইমার্জেন্সি লোকই মনে হয় প্রবেশ করতে পারবে, এরকম একটা ব্যাপার। তো এই মেলায় এসে সবথেকে আমার যেটা বেশি পছন্দ হয়েছে, এখানে লং সোয়েটার, লং কোট মানে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, ভীষণ পছন্দ হচ্ছিল।
ছিল।
এখানে একটা সোয়েটারের দোকানে গেলাম আমরা উলেন সোয়েটারগুলো দেখার জন্য। যেহেতু এখানে অনেক সোয়েটার পছন্দ হয়েছিল, শুধুমাত্র দাম শুনেছি আর দেখেছি, আমরা ভাবলাম যে ভিতরে আরও ঢুকি, দেখি আরও যদি ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং একটু কম দামের মধ্যে পাওয়া যায়। তো সেই কথা মতো আমরা ভিতরেই যাচ্ছিলাম। এখানে একটা ফার্নিচারের দোকান বসেছে, এত সুন্দর সুন্দর ফার্নিচার কি বলবো, সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছিল। আমরা ভিতরে গিয়েও অনেক কিছু দেখেছি। এখানে তো তানি একদম দোলনায় বসেই পড়েছে, মানে আমার ভাস্তি, ও তো একদম দোলনায় বসে পড়েছে। তো যাই হোক, তারপর চলে এসেছি সামনে একটা ম্যাট্রেসের দোকান ছিল। আমি ভাবলাম যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছে কয়েকদিন ধরে, তো ঘরে পাতার জন্য একটা ম্যাট্রেস নিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে আড়াই হাজার টাকা করে চাচ্ছিল। আমার মনে হচ্ছিলো যে দামগুলো একটু বেশি মনে হচ্ছিল। আর তারপর আমার বর বলল যদি ম্যাট্রেস নিতেই হয় আমাদের দিনহাটার থেকেই নিব, এত দূর থেকে উবিয়ে আবার কেন নিয়ে যাব। তো সেই কারণে এখানে শুধু ম্যাট্রেসগুলো দেখলাম, দামাদামিও করেছিলাম, বাট দামের সাথে বনেনি জন্য আমরা ম্যাট্রেসগুলো নিইনি। তারপর এখানে এসেছি একটা, মানে দূরের থেকে দেখলাম একটা কোটের দোকানে, যেখানে কোটগুলো বিক্রি হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে। সেটা দেখে আমি তো একদম মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর লং কোটগুলো দেখো মাত্র সাড়ে তিনশো টাকা করে নিচ্ছে। মানে এর আগে আমি এত কম দামের কোট দেখিনি।
তো আমার মনে হচ্ছিলো যে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর। আর দেখো কোটের দোকানে কিন্তু ভীষণ ভিড়, মানে এমন কেউ হয়তো বাকি ছিল না যে মেলাতে এসে এই কোটগুলো পছন্দ করেনি আর নেয়নি। তো আমি অনেক দেখছিলাম অনেক দেখছিলাম, আমার সাইজের হচ্ছিল না। যেটা আমার সাইজের হচ্ছিলো সেটা আমার পছন্দ হচ্ছিল না, বা যেটা পছন্দ হচ্ছিল সেটা আমার সাইজের হচ্ছিল না। যেহেতু আমার হাইটটা অনেকটাই শর্ট, সেই কারণে মানে খুঁজে পাওয়া একটু টাফ। আর বডি দিয়েও সেরকম হচ্ছিল না। আর এই কোটগুলো একটু মানে বডির সাথে যদি ভালোভাবে না যায় তাহলে পরলে কিন্তু ভালো লাগবে না, একদম জোকার জোকার মনে হবে। তো সেই কারণে ওই দোকান থেকে আমাদের কোট নেওয়া হলো না, কিন্তু অনেক দোকানে কোট ছিল। তো এখন আমরা একটু ঘুরে নেই মেলা। আর এখানে আমরা কিছু জিনিসপত্র কিনে নিলাম, মানে কসমেটিক্সের জিনিস কয়েকটা কিনে নিলাম। নেওয়ার পর চলে এসেছি মেলার ভিতরে, যেখানে বিভিন্ন রকম রাইডস রয়েছে। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমরা মেলায় এসেছি প্রায় সাড়ে আটটার দিকে বাড়ির থেকে বেরিয়েছিলাম। মেলায় ঢুকতে ঢুকতে হয়তো আমাদের নয়টা বেজেছে। আর আমরা কিন্তু এই পুরো মেলাটা কভার করতে আমাদের রাত্রে বারোটা বেজে গিয়েছিল। মানে তবুও মেলা কভার করতে পারছিলাম না, এ সাইড ও সাইড কোনো সাইডে আমরা ঠিকমতো ঘুরতে পারিনি সময়ের অভাবে। তাহলে ভাবো মেলাটা কতটা বড়। একটু একটু করে দাঁড়াচ্ছিলাম, কোনো একটা দোকানে জিনিস নিচ্ছিলাম বা জিনিস দেখছিলাম, এটা করতে মিলতেই আমাদের কিন্তু বারোটা বেজে গেছে। মেলাটা অনেকটাই বড় ছিল, ঘুরে শেষ করতে পারিনি আমরা। আর তারপর যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, তখন মেবি সাড়ে এগারোটা বাজে। তো আমরা মেলার থেকে এগরোল খেয়ে নিলাম। আমরা হচ্ছে বাড়ির থেকে মানে দিনহাটার থেকে এসেই যেহেতু মেলায় এসেছি, একটু একটু খিদেও পেয়ে গিয়েছিল। দিদি বাড়িতে শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছি। তো ওখানে আমরা এগরোল খেয়ে নিলাম। আর এখানে দেখো ভীষণ ভয়ঙ্কর একটা রাইড ছিল, এটা আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে যে ওনারা উঠেছে, কতটা সাহস নিয়ে যে উঠেছে ভগবানই জানে। তো আমি কিন্তু মেলার থেকে অনেক কিছু কিনেছি, আমি কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই যে বেনারসের পান, মানে ফায়ার পান চোখে পড়লো। আমি আমার বরকে বললাম আমি ফায়ার পান খাবো, মানে ভীষণ ভয় লাগছিলো, তবু কিন্তু টেস্ট করেছিলাম কেমন খেতে হয়। আমি যে ফায়ার পানটা খেয়েছি আমি তো তোমাদের সাথে শর্টে শেয়ার করেছি, সেই জন্য লংয়ে আর শেয়ার করলাম না। তো যাই হোক, তোমরা কারা কারা আলিপুরদুয়ার থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে।